আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের নেক দোয়ায় আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম, যে বিষয়টি হলো মহরমের চাঁদ উপলক্ষে কয়েকটি নিদর্শন, কয়েকটি আমল বা কয়েকটি ঘটনা ঘটে যাওয়া দিক। তো আপনারা সবাই গুরুত্ব সহকারে, যেহেতু আমাদের জাতির সঙ্গে আমাদের ধর্মের সঙ্গে সংলগ্ন হয়ে রয়েছেন মহরম মাস, আর মহরম মাস এই মাসটি আরবি মাসের প্রথম মাস, আর এই মাসের অনেক ফজিলত, আর এই মাসের কিছু করণীয় আছে। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। মহরম মাসে ঘটে যাওয়া বিশটি ঘটনা, তার মানে হলো মহরমের দশ তারিখে আশুরার দিন বলা হয়, আর সেই দিনেই ঘটে যাওয়া বিশটি ঘটনা। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনেই অসংখ্য আম্বিয়া আলাইহি আসাল্লামদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ এবং বালা মুসিবত হইতে নিষ্কৃতি দান করেছেন। প্রিয় দর্শক, নম্বর এক, আল্লাহ রাব্বুল আলামিন মহরমের দশ তারিখে আকাশ, জমিন, সূর্য, চন্দ্র সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। নম্বর দুই, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসাল্লামকে সৃষ্টি করেছিলেন। নম্বর তিন, এই দিনে হজরতের নুহ আলাইহি ওয়াসাল্লাম মহাপ্লবনে শেষে জুড়ি পাহাড়ে এই তারিখে অবতরণ করেন। নম্বর চার, এই দিনে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের প্রজ্বলিত অগ্নি থেকে এই দিনে রক্ষা পেয়েছিলেন। নাম্বার পাঁচ, এই দিনে হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন কষ্টর পর আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে নাজাত দিয়েছিলেন। নাম্বার ছয়, এই দিনে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে এই দিনেই হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। সুবহানাল্লাহ। এখন আসুন নম্বর সাত, হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ দিন পর, অর্থাৎ মাছের পেটে ছিলেন চল্লিশ দিন, এই চল্লিশ দিন পর আল্লাহ রাব্বুল আলামিন এই মহরমের দশ তারিখেই আল্লাহ পাক তিনাকে নাজাত দিয়েছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে ওনাকে এই দিনেই উদ্ধার করেছিলেন। নাম্বার আট, এই তারিখেই এক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়। হজরত ঈসা আলাইহিসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন এবং এই দিনেই হজরত ঈসা আলাইহিসাল্লামকে আকাশের দিকে উঠে লওয়া হয়েছে।
নাম্বার নয়, এই দিনেই হজরত ইদ্রিস আলাইহিসাল্লামকে হজরত ইদ্রিস আলাইহিসাল্লামকে এই দিনেই আসমানে উত্তোলন করেছেন। নম্বর দশ, এই তারিখে হজরত দাউদ আলাইহিসাল্লামকে সম্মানিত করেছিলেন, বিশেষ সম্মানে ভূষিত করেছেন। নম্বর এগারো, এই দিনে খয়বরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনগণ এই দিনেই খয়বরের যুদ্ধে জয়লাভ করেছিলেন। নাম্বার বারো, এই দিনেই মাদাইন এবং কাদেসিয়ার যুদ্ধে এই তারিখেই বিজয় অর্জন করেছিলেন। এই দিনেই হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন এবং জান্নাতের ভিতরে প্রবেশ করাইছেন। নাম্বার তেরো, হজরত আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করেছিলেন এবং জান্নাতের মধ্যে প্রবেশ করাইছেন। নাম্বার চোদ্দ, এই দিনেই হজরত আদম আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন এবং গুনাহ মাফের পর এই দিনেই আরাফার ময়দানে হজরত হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করান এবং মিলিত হন। নম্বর পনেরো, এই দিনেই হজরত নূহ আলাইহিস সালামকে মহাপ্লবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন। নাম্বার ষোলো, হজরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী এই দিনেই ফিরিয়ে দেওয়া হয়। নাম্বার সতেরো, এই তারিখে হজরত ইয়াকুব আলাইহিস সালামের হারানো সন্তান ইউসুফ আলাইহিস সালামকে সাক্ষাৎ করান। নম্বর আঠারো, এই দিনেই প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। নম্বর উনিশ, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং সাতাত্তর জন তার সঙ্গী কারবালার প্রান্তরে এজিদের সৈন্যর সঙ্গে জিহাদ করে শাহাদত বরণ করেন। প্রিয় দর্শক, মানুষেরা মনে করে যে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন ইয়াজিদ দশ তারিখে, মহরমের দশ তারিখে, আর এই দিনকে আশুরা বলা হয়। আর এই দিন পালন করার অর্থে বোধহয় সারা বিশ্বে মুসলমানরা হয়তো রোজা বা অন্য অন্য আমল করে। বিষয়টা এমন নয়। এই দিনেই অনেক মুসলমানের ঘটনা সংঘটিত হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক মুআজিজা, অনেক অনেক ঘটনা নবীদের মাধ্যমে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী শেষ নবী পর্যন্ত ঘটনা ঘটাইয়াছিলেন এই দিনে, যার জন্যেই এই দিনকে বহুত ফজিলতপূর্ণ দিন বলে আখ্যায়িত করেছেন। নাম্বার বিশ, এই দিনে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে পাপিষ্ঠ ফেরাউনের হাত থেকে রক্ষা করেন বা নাজাত প্রদান করেন এবং এই দিনেই পাপিষ্ঠ ফেরাউনকে নীল দরিয়ায় ডুবিয়ে মারা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন পাপিষ্ঠ ফেরাউনকে নীল দরিয়ায় ডুবে মারেন। দর্শক, যেহেতু হজরতে মুসা আলাইহি আসাল্লাম জালিম ফেরাউনের থেকে নাজাত পেয়েছিলেন, যার জন্য হজরতে মুসা আলাইহি আসাল্লাম এই দিনে রোজা রেখেছিলেন। বিধায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন সমস্ত ইহুদিকে এই দিনে রোজা রাখতে দেখেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা হচ্ছে আমার ভাই, অতএব রোজা রাখার হকদার আমি সবচেয়ে বেশি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাদা করলেন আশুরার দিন অর্থাৎ মুহররমের দশ তারিখে রোজা রাখবেন। তখন সাহাবীরাও এই তারিখে রোজা রাখতেন। আর এই তারিখে আমাদের সকলকে রোজা রাখার প্রয়োজন, রোজা সবাই রাখবেন। এবং আমাদেরকে এবং সাহাবাদেরকে আল্লাহর নবী বলেছিলেন যে তোমরা ইহুদি আর খ্রিস্টান খ্রিস্টানের বিরোধিতা করো, অর্থাৎ তারা যে একটি রোজা পালন করেছে তোমরা কি করো। এবং আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আগামী বছর পর্যন্ত বাঁচায় রাখেন তাহলে আমি এই আশুরার নয় তারিখ এবং দশ তারিখ দুটি রোজা রাখবো। তার মানে ইহুদি খ্রিস্টানরা একটি রোজা রাখে দশ তারিখ, আর মুসলমান আমরা, আমাদেরকে আল্লাহর নবী ওরকমভাবে হুকুম করেন নাই, কিন্তু নিজে করে দেখিয়ে দিয়েছেন যে, আর নিয়ত করেছিলেন যে আগামী বছর যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে তাহলে আমি দুটি রোজা রাখব, নয় তারিখ আর দশ তারিখ। এবং আমাদেরকে এই নয় তারিখ আর দশ তারিখ দুই দিনে রোজা পালন করা হয়েছে সুন্নত। প্রিয় দর্শক, আমরা বুঝতেই পারলাম যে মহরম মাসের দশ তারিখে কি কি ঘটনা ঘটেছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন কতজন নবীকে, কত মানুষদিগকে নাজাত দিয়েছিলেন এবং জালেমের হাত থেকে পরিত্রাণ দান করেছিলেন এই মহরমের দশ তারিখে।